Sta fermo. Amo già tutti
অনেকক্ষণ পয়সা নিয়ে দিবা।
আবার
গাড়ি
এ জানি কি করার কথা।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার লাইভে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিতে ভুলবেন না। সবাই স্ক্রিনে ডবল টাচ করেন, হ্যাঁ ধন্যবাদ। অবশ্যই যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করলে লাইক দেওয়া হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই কি লিখেছেন? জে আর হৃদয় ভাই, মাত্র দুইজন খেয়ে ভাই কম তাতে ঘুমাই। আরেকজন লিখছে হীরা চাঁদ, হাই হাই ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে বলবেন। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে যাবেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে যাবেন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা যারা লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে যাবেন। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাবিনা সবিতা রানী, সবিতা রানী অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আমি নতুন জয়েন হলাম আর আপনার বন্ধু হয়ে গেলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই সবার বন্ধু হতে চাই, সবাই সবাই বন্ধু হয়ে কাজ করতে চাই। আমরা সবাই আমরা সবাই একে অপরের প্রতি একে অপরের পাশে থাকি, একসাথে কাজ করে যাহাতে আমরা এগিয়ে যেতে পারি। তো এখানে যারা যুক্ত আছেন সবাই যাহাতে সবাইকে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বলতে গেলে আমিও নতুন, তারপরও নতুন হলেও আমরা চেষ্টা করে যাই। লাইভে যারা যুক্ত আছেন সবাইকে বলবো অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যাবেন এবং একটা করে সবাই পারলে আপনাদের মূল্যবান সময় দিয়ে কমেন্ট করে যাবেন। সেই কমেন্টগুলো দেখে আমি যাতে আপনাদেরকে আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকতে পারে।
সবিতা রানী বলেছেন অবশ্য আশা করি পাশে থাকবেন। অবশ্যই দিদিভাই, অবশ্যই পাশে থাকবো। আপনি যেহেতু আমার পাশে আছেন, আমিও আপনার পাশে থাকবো, কথা দিলাম। তবে <clears throat> যারা লাইভ করে তাদের কিন্তু দুইটা করে ফোন থাকে, আমার কিন্তু মাত্র একটা ফোন। চার্জ দিয়ে দিয়ে কিন্তু বা আপনার দেখে দেখে সরার সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইব করে বা কমেন্ট রিপ্লাই করে পাশে থাকে। যেহেতু আমার দুইটা ফোন নেই, আমি আগেও লাইভেও বলছিলাম এসব করতে গেলে মিনিমাম দুইটা ফোন লাগে, অথবা একটা ক্যামেরা একটা ফোন। ক্যামেরা দিয়েও লাইভ চলবে এবং ফোন দিয়ে আপনার কমেন্ট রিপ্লাই দেওয়া হয়, দেওয়া যায়। কিন্তু সেভাবে আমার অ্যাবিলিটি নাই, সেই জন্য আমি সাথে সাথে আপনাদের সাবস্ক্রাইব করে দিতে পারতেছি না। অবশ্যই আপনাদের পাশে থাকবো। আমি পাশে থাকলে তারপরে তো আপনারা আমার পাশে থাকবেন, তাই না? অবশ্যই আপনাদের পাশে থাকবো আমি, যেহেতু আপনারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। তো যারা যারা যুক্ত আছেন সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে যাবেন, কারণ ডবল টাচ করলে কিন্তু লাইক দেওয়া হয়ে যায়। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে যান। যারা যারা কাজ করে যাচ্ছেন চেষ্টা করবেন অন্যদের লাইভে যুক্ত হওয়ার। তো আমি সময়ের অভাবে কিন্তু তেমন একটা লাইভে অন্যদের লাইভে যুক্ত হতে পারি না, কারণ নিজেই তো লাইভ করার সময় পায় না। তো মোটামুটি রাত কিন্তু মেলা হয়ে গেছে, যার কারণে বেশিক্ষণ লাইভ করা সম্ভব হবে না। এখন বর্তমানে চোদ্দ মিনিট লাইভ চলছে, মিনিমাম এক দুই ঘন্টা আসলে লাইভ করা লাগে। তো এই লাইভের মাধ্যমে আমাদের কি সুবিধা পাই, আমরা যদি এক দুই ঘন্টা যদি আমরা টানা লাইভ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়াচ টাইম ওয়াচ টাইম কিন্তু দ্রুত মানে বেড়ে যায়। ফেসবুকে যেমন পাঁচ হাজার ফ্রেন্ড এবং ষাট হাজার ওয়াচ টাইম লাগে, তবে এখানে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং দশ মিলিয়ন হলো ভিউজ লাগে, শর্ট ভিডিও ভিউজ দশ মিলিয়ন। এগুলি পূরণ না করা পর্যন্ত ইউটিউবে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এই জন্য কন্টিনিউ লেগে থাকতে হবে। প্রথমত আপনি এক দুই বছরে আপনারা কিছুই করতে পারবো না, বা আপনিও কিছু করতে পারবেন না, নতুনরা আমিও কিছু করতে পারবো না। মিনিমাম এক দুই বছর পাও আপনার সময় দিতে হবে। আপনি যখন টার্গেট ফিল আপ করতে পারবেন, যখন মনিটাইজেশন পাবেন, তারপরের থেকে আপনার হয়তো এক দুই বছরের পরের থেকে ইনকাম হতে পারে। তো আপনি যদি ভালো কন্টেন্ট, ভালো ভিডিও বানাতে পারেন, ভালো মেক করতে পারেন, সেক্ষেত্রে দর্শকরা কিন্তু দেখতে পারে। তো দর্শকরা যদি আপনার ভিডিও খায় তো আপনি ভিডিও দিয়ে কুল পাবেন না, শুধু খাইতে থাকবেন। তার মানে দর্শকরা খাওয়া মানে আপনি উপরে উঠে গেছেন, এইটুকু মাথায় রাখতে হবে। তো আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে অনেক কিছু নিয়ম কারণ আমরা মানি না, বুঝি না, করি না। একজনের লাইভে যুক্ত হলে অবশ্যই তাকে লাইক কমেন্ট করতে হয়, সেই জিনিসটা আমরা করি না। এই যে আমার লাইভে এসে আপনারা যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, মানে কিন্তু আমার সাথে যুক্ত হয়ে গেছেন। সে নতুন হোক পুরাতন হোক, সবার পাশে থাকতে হয়, সবার সাথে এঙ্গেজ রাখতে হয়। তো বন্ধুরা, ষোলো মিনিট হয়ে গেছে, আরও অন্য কাজ আছে, সেক্ষেত্রে আমি অন্য কাজগুলো করব। তো আজকে এই মাত্র এই পর্যন্ত লাইভ শেষ করতে যাচ্ছি। সবাই দোয়া করবেন, সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি, বাই বাই।